আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel BD shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায় দি ড্রেস এক্সপার্ট শোরুম থেকে। আর আজকে আপনাদেরকে মিনিমাম 6 থেকে 12 বছর মেয়ে বাচ্চাদের আফগানি আর আলিয়া কাট ড্রেস দেখিয়ে দিব। দুইটা ডিজাইনে আছে ঈদ কালেকশনে। সো ভিডিও শুরুতে আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে দি ড্রেস এক্সপার্ট, শপ নম্বর হচ্ছে 3/11, level 2, Eastern Plaza market, Hatirpool, Dhaka. আপনারা এই ঠিকানায় চলে আসলে এই ড্রেসগুলো সরাসরি নিতে পারবেন মার্কেট থেকেই, অথবা ভিডিওর স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। গাইস, আমি প্রথমে আপনাদের আলিয়া কাট ড্রেসগুলো দেখাবো, এরপর আপনাদেরকে আফগানি ড্রেসগুলো দেখিয়ে দিব, যেগুলো এবারে ঈদ কালেকশনে নতুন ডিজাইন আপনারা পেয়ে যাবেন ইস্টার্ন প্লাজা মার্কেট থেকে। সো প্রথম যে আলিয়া কাটটা আপনাদেরকে দেখাচ্ছি, এই যে দেখেন, এটা বুকের উপর কাজটা দেখেন, খুব সুন্দরভাবে কিন্তু গোল্ডেন সুতার আর সিকোয়েন্সের কাজ করা আছে। পুরো বডিতে কিন্তু খুব সুন্দরভাবে সিকোয়েন্সের কাজ করা আপনারা দেখতেই পারছেন। আর এটার হাতাটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন, হাতাটা আপনারা ফুল স্লিভের মধ্যে পাচ্ছেন, হাতার কফলিনও কাজ করা থাকবে। আর এটার ব্যাক সাইডে একটু দেখি ভাইয়া। হ্যাঁ, এই যে দেখেন, ব্যাক সাইডে পিঠের পিছনে কিন্তু খুব সুন্দরভাবে ছিটানো কাজ করা আছে। ওকে, আর এটার সাথে কিন্তু একটা গারারা প্যান্ট আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। প্যানেলটা কিন্তু গর্জিয়াসভাবে কাজ করা, এই যে দেখেন, সম্পূর্ণ কিন্তু সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা থাকবে আর গোল্ডেন সুতার কাজ করা, অনেক সুন্দর। এগুলো আপনারা নতুন ডিজাইনে পাচ্ছেন ইস্টার্ন প্লাজা থেকে এবারের ঈদের লেটেস্ট কালেকশনে এই আলিয়া কাটগুলো। আর আমি ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, এই যে দেখেন ওড়নাটা, একটু ধরো ভাইয়া। এই যে দেখেন ওড়নাটা সম্পূর্ণ কিন্তু ছিটানো কাজ করা, খুব সুন্দরভাবে সিকোয়েন্সের কাজ করা। আর এটার মধ্যে কালার আছে, আমি কালারগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি। যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন অথবা মার্কেট আসলে পেয়ে যাবেন। এটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে। পরবর্তী কালারটা দেখাচ্ছি আপনাদের, এই যে দেখেন এই একটা কালার। সো এটা হচ্ছে 3 নম্বর কালারটা আর কি। এগুলোর মধ্যে মোট 4টা কালার থাকবে। আমি পরবর্তী কালারটা দেখাচ্ছি, লাস্ট ওয়ান কালারটা। এই যে দেখেন, এটা এই আরেকটা কালার, এটা মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে। সো এগুলোর মধ্যে কিন্তু আপনারা মোট 4টা কালার পেয়ে যাচ্ছেন এই ডিজাইনে, এই আলিয়া কাট ড্রেসগুলোর মধ্যে। আর এগুলোর সাইজ থাকবে মিনিমাম 6 থেকে 12 বছর বাচ্চাদের। আর এটা প্রাইসটা কত পড়বে ভাই? আর এগুলোর প্রাইস পড়বে 3000 টাকা। আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদেরকে অন্য আরেকটা ডিজাইনের আলিয়া কাট দেখাচ্ছি। এটা অন্য আরেকটা ডিজাইনে দেখাচ্ছি। এগুলো আপনারা ঈদ কালেকশনে নিতে পারবেন ইস্টার্ন প্লাজা থেকে। এই যে দেখেন, এটাও কিন্তু বুকের উপর খুব সুন্দরভাবে দেখেন গোল্ডেন সুতার কাজ করা আছে, মিরর স্টোনের কাজ করা, অনেক সুন্দর। হাতাটা থাকবে ফুল স্লিভের মধ্যে, হাতার কফলিনও কাজ করা থাকবে। আর পুরো বডিতে কিন্তু ছিটানো কাজ করা আপনারা দেখতেই পারছেন। প্যানেলটা কিন্তু অনেক গর্জিয়াস, দেখেন এখানে খুব সুন্দরভাবে গোল্ডেন সুতা স্টোন ওয়ার্কের আর সুতোর কাজ করা আছে খুব সুন্দরভাবে। ওকে, আর এটার ব্যাক সাইড একটু দেখি ভাইয়া। এই যে দেখেন ব্যাক সাইডটা, পিঠের পিছনে ছিটানো কাজ করা, আর এরপর কিন্তু দেখেন হালকা সিকোয়েন্সের কাজ করা আছে, পেছনে কিন্তু খুব সুন্দরভাবে সুতোর আর স্টোন ওয়ার্কের কাজ করা। ওকে, এগুলো আপনারা নতুন মডেলে পেয়ে যাচ্ছেন। আর এটার সাথে কিন্তু একটা প্যান্ট পাবেন আপনারা। এই যে দেখেন স্কার্ট প্লাজোর মতো, নিচের প্যানেলে কিন্তু ঘেরটা চওড়া থাকবে, সুন্দরভাবে কাজ করা আছে। দেখেন বডিতে যে কাজ করা আছে সেম কাজটা আপনারা প্যানেলে পেয়ে যাচ্ছেন প্যান্টের। ওকে, আর এটার সাথে একটা ওড়না থাকবে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এগুলো আপনারা নতুন কালেকশনে নিতে পারবেন ইস্টার্ন প্লাজা থেকে, এই যে দেখেন, বা অনলাইনে অর্ডার করে। আর এটার মধ্যে কালার আছে, মোট 4টা কালার পাবেন আপনারা এই আলিয়া কাট ড্রেসের মধ্যে। খুব সুন্দর সুন্দর কালারে চলে আসছে, ডিজাইনটা কিন্তু একেবারে নতুন মডেলে পাচ্ছেন। আমি কালারগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি। এগুলোর প্রাইস থাকবে 3000 করে। এই আলিয়া কাট ড্রেসগুলো আপনি নিতে পারবেন 3000 টাকায়। এগুলো 6 থেকে 12 বছর বাচ্চাদের আপনি নিতে পারবেন, মিনিমাম সাইজটা থাকবে 6 থেকে 12 বছর বাচ্চাদের। এগুলো আপনারা চাইলে অনলাইনে অথবা মার্কেটে আসলে আপনি নিতে পারবেন। এগুলোর প্রাইস পড়বে 3000 করে। পরবর্তী কালেকশনে যাচ্ছি।
গাইস, এখন যে ড্রেসটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনাদেরকে আফগানি ড্রেসের মধ্যে দেখাচ্ছি, খুবই চমৎকার। যারা স্পেশালি আপনারা এবার ঈদে আফগানি ড্রেস নিতে চাচ্ছেন পার্টি ওয়ার, এই ড্রেসটা আপনারা চাইলে নিতে পারেন। সম্পূর্ণ লাক্সারি কাজের মধ্যে আপনারা পেয়ে যাবেন। গলার নিচে দেখেন গলার হাড়ের মতো খুব সুন্দরভাবে মিরর স্টোনের কাজ করা আছে, খুব চমৎকারভাবে। আর হাতাটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন হাতাটার মধ্যে খুব সুন্দরভাবে লাক্সারি স্টাইলের কাজ করা। আর প্যানেলটা দেখেন অনেক সুন্দর, দেখেন সম্পূর্ণ লাক্সারি কাজ করা আছে মিরর স্টোনের ঝাড়খান পাথর দিয়ে, অনেক চমৎকার। আর এটার সাথে কিন্তু একটা গারারা, সরি, এটার সাথে কিন্তু একটা আফগানি প্যান্ট আছে, ঘের চওড়া। এই যে দেখেন প্যানেলে খুব সুন্দরভাবে কাজ করা আছে, দেখেন অনেক সুন্দর। এটা কোমরে কিন্তু ইলাস্টিক দেওয়া আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ইলাস্টিক দেওয়া, ওকে। আর এটার মধ্যে কালার আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের, যার যে কালারটা ভালো লাগবে আপনি নিতে পারবেন। আমি দেখিয়ে দিচ্ছি কালারগুলো। এই যে দেখেন এই আরেকটা কালার। এগুলো কিন্তু আপনার 6 থেকে 12 বছর মেয়ে বাচ্চাদের জন্য নিতে পারবেন। প্রাইসটা পড়বে 4500 করে। এই আফগানিগুলো আপনারা নিতে পারবেন, এগুলোর প্রাইস থাকবে 4500 করে। এগুলোর সাইজ থাকবে 6 থেকে 12 বছর মেয়ে বাচ্চাদের। আর এই আফগানিগুলো আপনি ইস্টার্ন প্লাজা থেকে নিতে পারবেন অথবা অনলাইন অর্ডার করে। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে দি ড্রেস এক্সপার্ট, শপ নম্বর হচ্ছে 3/11, level 2, Eastern Plaza Market, Hatirpool, Dhaka. আর ভিডিওর স্ক্রিন দ্বারা আমরা যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।